সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই যে রানী দেখছে, রানী সবাইকে বলে দাও গুড মর্নিং। এই তো বৃষ্টি হচ্ছে, গতকাল রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে, কালকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, আজকে সারা রাত। সকাল থেকে বৃষ্টির পরিমাণটা কমে গেছে, টিপটিপ করে হচ্ছে। শুনছি নাকি নিম্নচাপ হয়েছে। গতকাল রথ গেল, বৃষ্টির জন্য রথও দেখতে পেলাম না, এত বৃষ্টি হয়েছিল গতকাল। আজকের গতকালের তুলনায় একটু কম, মেঘলা ওয়েদার আর টিপটিপ করে বৃষ্টি পড়ছে সারাদিন। এই যে স্নান টান করে নিয়েছি, এবার পুজো করব। আর আজকে খুব সুন্দর সুন্দর জবা ফুল ফুটেছে, দেখাই। এই একটা কালার, এখানে আরেকটা সাদা জবা ফুল ফুটেছে, এই যে সাদার মধ্যে পিঙ্ক। এখানে আর একটা নতুন ফুল ফুটেছে, নতুন না, এটা 5-7 বছর আগেকার গাছ, কিন্তু এবছরে ফার্স্ট প্রথম এই ফুলটা ফুটেছে। অনেকগুলো ফুটেছে, কি সুন্দর দেখতে ফুলটা। একটা গাছ দেখাই, এই গাছটার পাতার কালার বছরে দুবার চেঞ্জ হয়, কি সুন্দর জাম কালার, পাতাগুলো একদম সবুজ কালার ছিল, কি সুন্দর কালার হয়েছে, কি সুন্দর দেখতে। আর এই যে এই গাছটার নাম খইচুর, ফুলটার নাম। আমার তিনটে কালার ছিল, বেগুনি, রানী আর সাদা। বেগুনি কালারটা মারা গেছে, কি সুন্দর দেখতে লাগছে। এই যে এখানে আছে, দেখতে কত সুন্দর ফুলটা। এই ফুলটার নাম খইচুর। আজকের একটা গোলাপও ফুটেছে, অনেকগুলো গোলাপ গাছ আছে আমার বাগানে। আজকে রান্না করছি এই যে ঝিঙ্গা, সজনে ডাঁটা, আলু দিয়ে একটা ঝোল করছি। পটল ভাজা হয়ে গেছে, আর মাশরুম রান্না করবো। মাশরুমটাকে কেটে ধুয়ে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করেছি। লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, একটু লবণ আর সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। আর একটা মশলা পেস্ট করে নেবো, আদা, কাজু বাদাম, টমেটো আর কাঁচা লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, ওপর থেকে এলাচ, লবঙ্গ আর দারুচিনি দিয়ে দিয়েছি। আর এই যে পেস্ট করে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো, কাজু বাদাম, মশলাটা একটু কষতে থাকবো।
এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এই যে ম্যারিনেট করে রেখেছিলাম মাশরুমটা, এটা দিয়ে দেবো ওপর থেকে। এবারে লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করতে হবে মাশরুমটাকে। আমি তো ভীষণ ভালোবাসি মাশরুম খেতে, আমার মতো কে কে ভালোবাসে বা এইভাবে রান্না করে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন।